পদত্যাগ বিষয়ে এখন ছাত্রদের দাবিতেই আমি পদত্যাগ করেছি, ঠিকই আছে এটা। মানে তারা যেহেতু আমাকে চাচ্ছে না, আমি সে কারণেই পদত্যাগ করেছি।
দফা ১ দাবি ১, দুর্নীতিবাজ অধ্যক্ষ ভারপ্রাপ্ত মোহাম্মদ শাহীন আক্তার ও আমিনুল ইসলাম অফিস সহকারী, তাদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরেন ওই প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্র।
ট্রেনিং নতুন ট্রেড ঢোকার পরে ট্রেনিং ম্যাটেরিয়ালস কিছু দেওয়ার কথা ছিল, যেসব ম্যাটেরিয়ালস দিছে সবচেয়ে নিম্নমানের। তার কারণে স্টুডেন্টরা ইউনো স্যারকে লিখিত অভিযোগ দিছে, সে বিষয়ে ইউনো স্যার ওনাকে অবগত করছে। তারপরও ওনার কোনো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা যখন আর ইউনো সাহেবের কাছে যেও কোনো ফল পাই নাই, তখন আমরা স্টুডেন্ট সবাই একখানে হয়েছি যে আমাদেরকে কিছু করা লাগবে, কারণ হাতীবান্ধা টিডিসি অনেক সুন্দর টিডিসি, এখানে যাতে কোনো রকমের অন্যায় দুর্নীতি না হয় সেই বিষয়ে আমি একজন স্টুডেন্ট প্লাস আমার বাসা হচ্ছে এখানে, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট তার বিরুদ্ধে আন্দোলন করার জন্যই মনে হয় আজকে এই ইয়া।
সর্বশেষ কি হয়েছে?
সর্বশেষ উনি পদত্যাগ করছে। টিডিসির এসি, যেখানে যে এসি থাকার কথা শিক্ষকদের রুমে অথবা কোনো গরম জায়গায়, কোনো অফিস সহায়কের বাসায় মানে থাকে ডরমেটরিতে, ওখানে এসি লাগাই দিছে।
মানে এসি কে ব্যবহার করে?
অফিস সহায়ক ওর বাসায়। এই আকারে লিখিত কাগজ আমাদের কাছে আছে এবং এখানে সাংবাদিক ভাইরা আসছিল, আপনারাও আসছেন, প্রশাসন আসছিল। উনি যে পদত্যাগ করছে তার একটা লিখিত কাগজ আমাদের কাছে জমা আছে, সবার সামনে জমা আছে। এবং আমরা সর্বশেষ ওনাকে যেটা বলছি যে উনি দুদিন টিডিসিতে থাকতে পারবেন, দুদিনের মধ্যে ওনার দায়িত্ব উনি তো অব্যাহতি দিয়ে দিছে, ওনার হিসাবপাতি যা যা আছে সমস্ত শেষ করে দুদিনের মধ্যে টিডিসি থেকে চলে যাবে।
পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার কারিগরি প্রশিক্ষণের সকল ট্রেডের প্রশিক্ষণার্থীরা। ওই কেন্দ্রের আর এক ছাত্র মোহাম্মদ আসাদুল ইসলাম তিনি জানান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহীন আক্তার ও আমিনুল ইসলাম অফিস সহকারী ওই প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন ধরনের দুর্নীতি করে আসছিল। এ বিষয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহীন আক্তার সাংবাদিকদের সাথে কথা বলে জানান।
এখানে যেমন 5টা ডিপার্টমেন্টের এখন এখানে ট্রেনিং চলে, আনফর্চুনেটলি এখানে শুধু ওই প্রজেক্টের বাজেট ছাড়া কোনো বাজেট নাই। আপনারা আসলে আপনাদেরকে যে আমি আপ্যায়ন করবো, সে চা খাওয়ানোর টাকাটা পর্যন্ত এক্সট্রা কোনো টাকা নেই। আমার এখানে কোনো আইবাস নাই। তাহলে আমাকে বলা হয়েছে যা কিছু করবা এই প্রজেক্টের ভিতর থেকেই তোমাকে করতে হবে, এবং ওটার জন্য যে আলাদা যে আপ্যায়নের কোনো বা এন্টারটেনমেন্ট কোনো খাত, সেই খাতও নাই। বলা হয়েছে কাঁচামাল থেকে ওটাকে সমন্বয় করে চালাতে হবে।
আমি আপনাদের জ্ঞাতার্থে একটু জানাই, সাংবাদিক ভাইরা আছেন, সেটা হলো অত্র প্রতিষ্ঠানে এই যে এইবারই প্রথম এনএসডিএ, ন্যাশনাল স্কিল আপনার ইয়ে আছে যেটা, সেখান থেকে এবারই প্রথম অ্যাসেসমেন্ট হবে। সেই অ্যাসেসমেন্টের জন্য পাঁচটা ট্রেডের জন্য 5,000 টাকা, পরবর্তী একটা ট্রেডের জন্য 10,000 টাকা, এরকম তাদের হলো রেজিস্ট্রেশন ফি। এখন এই পাঁচটা ট্রেডের জন্য আমি 5,000 টাকা খরচ করেছি এবং সেন্টার অ্যাক্রিডিটেশনের জন্য আরও 5,000, 10,000 টাকা খরচ করেছি। আমি পাঁচটা ট্রেডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। এখন এনএসডিএ কর্তৃপক্ষ এই পাঁচটা ট্রেড থেকে চারটাকে অনুমোদন দিয়েছে, একটা ডিপার্টমেন্ট যেটা কনজিউমার ইলেকট্রনিক্স সেটাকে রিজেক্ট করেছে, তাদের ক্রাইটেরিয়াতে পড়েনি, তারা রিজেক্ট করেছে। এরপরে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা সেটাতে প্রত্যেকটা বুথ তৈরি করেছি পার স্টুডেন্টের জন্য। এই বুথ তৈরি করে আবার ছবি উঠিয়ে আবার পাঠিয়েছি, বলছে তাহলে আবার এটার জন্য আরও 5,000 টাকা দিতে হবে। এই টোটালি এই পারপাস আমার 15,000 টাকা খরচ। এই টাকাটা আমি কোথার থেকে দিব? ঠিক আছে। এরপরে গতকালকে একটা আমাদের মেইল আসছে যে তথ্য বাতায়ন এটা বাধ্যতামূলক, সরকারের সব প্রতিষ্ঠানে এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। সেটার ফি হচ্ছে 5,720 টাকা। এই টাকা আমার কোথার থেকে আসবে? আমার তো কোনো বাজেট নাই। এবং এ কারণেই আমার টিচারদের সঙ্গেও আমি আলাপ করেছি যে দেখেন, অফিস চালাতে গেলে অনেক খরচ হয়, এটাকে কিন্তু আমাদের সমন্বয় করতে হবে। বলছে, স্যার, আগেও এরকম করা হয়েছে, স্যার, আমরা আছি আপনার সঙ্গে, সমস্যা নেই। এখন সব কিছু মিলিয়ে যদি বিষয়টা এরকম হয় যে আপনি ফিগার দেখলেন 1800, ওটাতে 1800 থাকছে না, ওখানে ভ্যাট IT কাটতে হবে, ভ্যাট IT কেটে সে ফিগারটা কমে যাবে। এখন 1800 হিসেবে যে কটা আইটেম পাওয়ার কথা, আমি ভ্যাট IT কাটলে সেই আইটেম তো আমি আর পাবো না। তাহলে অটোমেটিক্যালি আমি বাধ্য, আমি কেন, আমার এখানে যেই বসবে সেই বাধ্য এটাকে রিজনেবল অ্যাডজাস্টমেন্ট করতে হবে, সমন্বয় করতে হবে। এখন আপনারা তো ওটা বুঝছেন না, আপনারা খালি বলছেন যে আমার এটা নাই সেটা নাই। ইভেন আমার ধরেন যা খরচ করেছি এবং আমার আরও কিছু খরচ বাকি আছে, প্রায় মোটামুটি 80,000 টাকা আরও আমার খরচ করার বাকি আছে। যেমন কিছু ট্রেডের হাত মোজা লাগবে, হ্যান্ড গ্লোভস, কিছু ট্রেডের আপনার গামবুট লাগবে, সেফটি শু লাগবে, মাস্ক লাগবে, এগুলো আমার প্রক্রিয়াধীন। এটা একজন স্টুডেন্ট বললো যে এটা আমি ট্রেনিংয়ের শেষে নিয়ে কী করবো, এটা তো ট্রেনিংয়ের শেষেই দরকার। যেমন আমার অ্যাসেসমেন্টের দিনে আপনার যদি পিপিই ফুলফিল না থাকে, তখন বলবে যে পিপিই নাই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট নাই।
এটা ইয়া করলাম আর কি, আন্দোলন শুরু করলাম। তো এরপর থেকে আমাদের ট্রেডে যে টিচারগুলো ছিল, তো ওনাদের উপরে আমাদের কাছে যেন মনে হচ্ছে যে ওনাদের উপরে মানসিক একটা চাপ যায়। মানে ওনারা আমাদের সাথে ক্লাসে যখন আসে, আগের মতো আর এখন আর সেভাবে আর কি ইয়া করতে পারে না, ফিল পাই না আমরা ক্লাস করে, ঠিক আছে? আসলে একটা কিছু, হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হলো, উনি যে আমাদের সাথে বলছিল যে আলোচনা করছে, তো ওনার সাথে আমাদের ফার্স্ট কিন্তু হোয়াটসঅ্যাপে ঢাকা থাকা অবস্থায় কথা হয়েছে। তো উনি আসার পরে আমাদেরকে নিয়ে যে বসবে, বসে সমাধান করবে, তো এই প্রেক্ষিতে কোনো ধরনের অ্যাকশন নেয় নাই, না নিয়ে উনি সরাসরি বলে যে আমি ঠিক আছে চেঞ্জ করে দেবো। তো আসলে এতদিন আমাদেরকে বলে বাজেট হয় না, বাজেট নাই, অর্থ শর্ট, আইবিএস নাই, আসলে কত ধরনের কথাবার্তাগুলো বলে। তো এটা আসলে আজকে আবার হুট পরে আবার সিদ্ধান্ত নিল যে এটা চেঞ্জ করে আমাদেরকে নতুন আইটেমগুলো দিবে।
তো আজকে আসলে আমাদের সাথে এভাবে বসে নাই। এখন আসলে অনেক কিছুই আসলে আমরা অনেক মানে সহ্য করে আসছি আর কি, মোটামুটি সহ্যর যে একটা বাঁধ থাকে আর কি, ওই বাঁধগুলো মনে করেন যে একটা লিমিট ক্রস হয়ে গেছে, যার কারণে আমরা শুধুমাত্র একটা ট্রেড না, আমি যেহেতু কম্পিউটারের, তো শুধু একটা ট্রেড না, সমস্ত ট্রেডের যারা আর কি এরা স্টুডেন্ট আছে সবাই মিলে আর কি এটার প্রতিরোধ করলাম এবং শেষ পর্যায়ে স্যার নিজে আসলে আমাদের কাছ থেকে অব্যাহতি গ্রহণ করেছেন আর কি। আর আমি Asadul Islam, computer operation level 3।
পরিচয় কি আপনার বলেন তো?